নমস্কার বন্ধুরা, নমস্কার, গুড আফটারনুন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে জিডিএস গ্রামীণ ডাক সেবক যে আপনার ফর্ম ফিল আপ হয়েছিল, যে জিডিএস ফর্ম ফিল আপটা হয়েছিল, তো তার রেজাল্ট মানে দিয়েছে, আগে মেরিট লিস্ট বার করেছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর অবধি। তো আমি দেখাবো আপনাদেরকে 6 নম্বর মেরিট লিস্ট কীভাবে বার করবেন। 6 নম্বর মেরিট লিস্ট আবার দিয়েছে। তো আমরা ডেস্কটপে চলে যাচ্ছি, এখানে আপনারা সার্চ করবেন জিডিএস লিখবেন, সার্চ করবেন। সার্চ করার পর জিডিএস এই ওয়েবসাইটে চলে আসবে, দেখতে পাবেন। তারপরে ক্লিক করবেন এখানে। এখানে ক্লিক করার পর 6 নম্বরে কাঁধে কাঁধে নাম আছে, আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে? আপনার নাম থাকতেও পারে। তো একটু স্ক্রল করবেন উপর দিকে, স্ক্রল করার পরে দেখবেন যে এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর, সরি স্যার, এখানে ক্লিক করার পর দেখবেন ওয়েস্ট বেঙ্গল দেখাবে, ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করবেন। ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করার পর এখানে দেখাবে, সরি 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 কেটে যাচ্ছে বারবার। এই দেখুন ওয়েস্ট বেঙ্গল ক্লিক করার পর এই শর্ট লিস্ট এসেছে 1 2 3 4 5 6, ঠিক আছে? এই আমি এইগুলো দেখাচ্ছি না, 1 থেকে 5 অবধি আপনারা চাইলে আপনারা ডাউনলোড করতে পারেন এখান থেকে, কিন্তু আমি শুধু 6 নম্বরটা নতুন পার করেছি, 6 নম্বরটার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ক্লিক করলে পিডিএফ ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? পিডিএফ ডাউনলোড হয়ে গেছে। তো এই হচ্ছে জিডিএস এর 6 নম্বর মেরিট লিস্ট। তো এইখানে ডিভিশন আছে, এখানে অফিস আছে, পোস্ট নেম আছে, ঠিক আছে? পোস্ট কমিউনিটি আছে, রেজিস্ট্রেশন নাম্বার আছে, পার্সেন্টেজ আছে, কি কত নম্বর পার্সেন্টেজ, সব কিছু এখানে আছে। তো এইভাবে আপনারা দেখতে পাবেন যে কতগুলো নাম দিয়েছে। তো এইভাবে আপনারা স্ক্রল করবেন, এবার দেখতে পাবেন সব আপনার নাম আছে নাকি, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। যেমন ধরুন আপনারা শর্টকাটে যদি খুঁজতে চান তাহলে এখানে সার্চ করবেন আপনারা এখানে এফ কন্ট্রোল এফ লিখবেন, এখানে নাম সার্চ করবেন। ধরুন একটা আমি নাম দেখাচ্ছি, নিমচা, আমি একটা নাম দেখাচ্ছি আপনাদেরকে, ধরুন অমিত, অমিত, তো অমিত থাকে তো চলে আসবে এর মধ্যে, অমিত এর মধ্যে নেই, ঠিক আছে? এরকমভাবে নাম সার্চ করবেন, আপনারা নাম সার্চ করবেন, আপনারা নাম সার্চ করবেন, ঠিক আছে? আপনাদের নাম যদি থাকে তাহলে প্রথমে আপনার হাইলাইট হয়ে যাবে এটা। তো অমিত নাম সার্চ করছি আমি, অমিত নামে কেউ নেই বলে এখানে সার্চ হয়নি, ঠিক আছে? আমি এমনি আপনাদের দেখানোর জন্য করে দিয়েছি, এখানে আপনারা শর্টকাটে পেয়ে যাবেন। এবং এই হচ্ছে পরের ভিডিও। এবং আপনারা যদি এর সম্বন্ধে আরও ভিডিও চান, ডিটেলসে ভিডিও চান, আমাকে কমেন্ট করবেন, আমাকে বলবেন, আমি আপনাদেরকে সব ভিডিও, সব রকমের ভিডিও এখানে মানে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো আমি। এই চ্যানেলটা নতুন খোলা হয়েছে, তো আপনাদেরকে অনুগ্রহ করে বলবো যে আপনারা একটু কমেন্ট করবেন কী ধরনের আপনারা ভিডিও চান এবং আমরা কী চাই, হ্যাঁ, কীভাবে ভিডিও আমরা করবো, আমাদের ভিডিও ভালো হচ্ছে কি না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এবং আমাদেরকে উৎসাহ করার জন্য আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। এই চ্যানেলটা নতুন চ্যানেল খোলা হয়েছে, your success, এটা আপনাদের সাকসেসের জন্য এই চ্যানেলটা খোলা হয়েছে। সব ধরনের এডুকেশন তথ্য এখানে ফর্ম ফিল আপ সব রকম দেখানো হবে এবং আপনারা এটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে এখানে আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? আর এই ভিডিও।